একটা স্বাধীন দেশের অন্যতম স্বাধীনতা হলো বলার স্বাধীনতা বা বাক স্বাধীনতা, যেটা থেকে এতদিন আমরা বঞ্চিত ছিলাম। এই কারণে এখন আমাদের মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করছে যে এখন আর কোনো বলার বাধা নেই বা কোনো ভয় নেই। কিন্তু এ পর্যন্ত আসতে আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, অনেক রক্তের বিনিময়ে, অনেক প্রাণের বিনিময়ে কিন্তু আজ আমরা এই অবস্থানে এসেছি। এখনো কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যায়নি। দুর্বৃত্তরা এখনো সংখ্যালঘুদের উপরে আক্রমণ করছে, রাষ্ট্রীয় সম্পদ স্থাপনা ধ্বংস করছে এবং ডাকাতির ভয় তো আমার মনে হয় গত তিন রাত ধরে অনেকেই ঘুমাতে পারেননি। তবে আমার কাছে সব থেকে বেশি যে জিনিসটা ভালো লেগেছে সেটা হলো যে এখন একদম সাধারণ জনগণ এবং ছাত্রছাত্রীরা কিন্তু তাদের অবস্থান থেকে এই পুরো পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য নিজ দায়িত্বে চেষ্টা করছে। তারপরেও জীবন থেমে থাকবে না, জীবিকাও থেমে থাকবে না, কিন্তু অন্তত বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে আমরা যে যার অবস্থান থেকে নিজেদের দায়িত্ব সম্পর্কে যেন সচেতন হতে পারি। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, তাই কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আমি আমার দায়িত্বটুকু নিয়ে কথা বলবো। কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে কিন্তু বাক স্বাধীনতার যে গুরুত্ব সেটা অপরিসীম। এখন সেই বাক স্বাধীনতা আপনি কতটুকু ব্যবহার করবেন, কতটুকু অপব্যবহার করবেন, কোথায় আপনি হাসি ঠাট্টা চালিয়ে যাবেন আর কোথায় থামবেন, সেটাও কিন্তু আমাদের ভাবতে হবে। কন্টেন্ট ক্রিয়েশন বা সোশ্যাল মিডিয়া জগতে খুব কম সময়ে আপনি যদি জনপ্রিয়তা লাভ করতে চান তাহলে খুব সহজ একটা উপায় হলো ট্রেন্ড ফলো করা। যে কোনো পেশার মতন এটা এই পেশার আপনি রুল বা প্র্যাকটিস বলতে পারেন, যেটা ফলো করাটাই একজন সফল কন্টেন্ট ক্রিয়েটরের কাজ। তাই ট্রেন্ড ফলো করা দোষের কিছুই না, কিন্তু সকল স্বাধীনতার মতন বাক স্বাধীনতার ক্ষেত্রে একটা ফাইন লাইন বা একটা সীমা আছে, যেটা ক্রস করব কিনা সেটা একটু আমাকে ভেবে দেখতে হবে। এখন আপনি একটি ট্রেন্ডকে পজিটিভ লাইটে উপস্থাপন করে ভাইরাল হবে নাকি নেগেটিভ, এটা কিন্তু ব্যক্তি হিসেবে আপনার যুক্তি, বুদ্ধি এবং বিচার বিবেচনার উপরে কিন্তু নির্ভর করে। কিছু কিছু বিষয় যেমন সবসময় অন্যায় এবং অনৈতিক, সেটাকে আসলে বাক স্বাধীনতার দোহাই দিয়ে জাস্টিফাই করা যায় না। ঠিক সেরকমই একটি হলো যে বডি শেমিং বা সাইবার বুলিং। যেহেতু আমি বিউটি এবং সেলফ লাভ নিয়ে কাজ করি, তাই আমার কাছে মনে হয় যে এ ধরনের কিছুর বিরুদ্ধে প্রতিবাদ করা আমার দায়িত্ব। আপনারা নিশ্চয়ই গত দুদিন ধরে আমাদের বিরোধী দলীয় নেত্রী খালেদা বেগম খালেদা জিয়ার আইব্রাউ নিয়ে বিভিন্ন ট্রোল, মিম দেখেছেন এবং আরো এক্সট্রিম লেভেলে ওনাকে নিয়ে উপহাস করে ওনার মতো মেকআপ টিউটোরিয়াল দেখেছেন। এবার আপনারা বলুন যে এটা কি আপনাদের কাছে বাক স্বাধীনতা মনে হয় নাকি বাক স্বাধীনতার অপব্যবহার মনে হয়? কেউ যদি পাবলিক ফিগার হয় তাহলে কি তাকে নিয়ে যে কোনো ধরনের মকারি বা হাসি ঠাট্টা অ্যালাউড হয়ে যায়? কারো যেটা চেহারা জন্মগত বৈশিষ্ট্য, বয়সের কারণে হয়ে গেছে, কারো কথা বলার ধরন বা কারো মেকআপ, এগুলো নিয়ে নোংরা যোগ করা কি হালাল হয়ে যায়? না, হয় না। কারণ তিনি বিরোধী দলীয় নেত্রী না, কারণ তিনি সাবেক প্রধানমন্ত্রী, তিনি একদম ইনোসেন্ট কেউ, কারণ তার কার্যক্রম বিতর্কিত নয়। এই সবগুলো প্রশ্নের উত্তর হলো না, এটা হালাল হয় না। তিনি মানুষ হিসেবে, পলিটিশিয়ান হিসেবে যেমনই হয়ে থাকুন না কেন, এই বিষয়টি আসলে তারপরও হালাল হয় না। দেখুন, একজন মানুষ যেমন কেমন আচরণ করেন সেটা দিয়ে তার মূল্যবোধ প্রকাশিত হয়, ঠিক সেইভাবে সে ব্যক্তি সম্পর্কে আপনি কোন ভাষায় মন্তব্য করছেন বা কোন ভাষায় সমালোচনা করছেন বা কি ধরনের কন্টেন্ট তৈরি করছেন সেটা দিয়ে আপনার মূল্যবোধই কিন্তু প্রকাশিত হয়। আমি বাংলাদেশে কোনো পলিটিক্যাল পার্টির সমর্থক নই এবং কোনো পলিটিক্যাল ব্যক্তিত্বের ফ্যান নই, কিন্তু আমার কাছে সবসময় একজন ব্যক্তি কাজের সমালোচনাকে ছাপিয়ে গিয়ে সম্পূর্ণ অপ্রাসঙ্গিকভাবে তার বাহ্যিক চেহারা নিয়ে কটূক্তি, বডি শেমিং, নারী হলে তার মেকআপ নিয়ে কটূক্তি, আর যদি মেকআপ না করে তাহলে তার চেহারা নিয়ে কটূক্তি, বিনোদনের খাতিরে চরিত্র নিয়ে ব্যবচ্ছেদ, এগুলো সবসময় আমার কাছে দৃষ্টিকটু মনে হয়। এবং আরো দুঃখজনক হলো কোনো একজন নারী ব্যক্তিত্বের সাথে কিন্তু এগুলো একটু বেশি ঘটতে দেখা যায়, কারণ নারীদের ক্ষেত্রে দেখা যায় পোশাক, চেহারা, মেকআপ সহ চেহারা, মেকআপ বিহীন চেহারা, এগুলো নিয়ে খুব বেশি আলোচনা হয়, যেটা তুলনামূলকভাবে তার একই পজিশনে থাকা কোনো পুরুষ ব্যক্তিত্বের ক্ষেত্রে করা হয় না, মানে এতটা লক্ষ্য করা যায় না। এবং দুঃখজনক হলো যে এই বিষয়ে সব থেকে বেশি আনন্দ নিয়ে থাকেন খোদ নারীরাই। আচ্ছা, আমাদের কি কারো বয়স বাড়বে না? আশি বছর বয়সে গিয়েও কি আমাদের চেহারা এরকমই থাকবে? একজন বয়স্ক অসুস্থ মানুষ হাসপাতালে বসে থাকা অবস্থায় তার সবকিছু পারফেক্ট দেখাচ্ছে কিনা, মেকআপ পারফেক্ট আছে কিনা, স্কিন পারফেক্ট আছে কিনা, দেখতে এলিগেন্ট লাগছে কিনা, এই সবকিছু নিয়ে আমরা ট্রোল করব, কিন্তু আমরা আশা করব মেকআপ ছাড়া সেলিব্রিটিরা আমাদের সামনে আসবেন, ক্যামেরার সামনে আসবেন এবং সেটা নিয়ে গর্ববোধ করবেন। অর্থাৎ আপনারা অসুখ সৃষ্টি করবেন, কিন্তু সেই অসুখের যদি কেউ ওষুধ খোঁজে সেটাও তারই দায়। আসলে এই জাতীয় কন্টেন্ট দিয়ে আমরা আসলে কি মেসেজ দিতে যাচ্ছি বা কার কতটুকু কি উপকার হচ্ছে? একটা জিনিস মনে রাখবেন, যেটা অন্যায় বা অনৈতিক সেটা যে কারো ক্ষেত্রেই অন্যায়। আপনি যাকে পছন্দ করেন না তার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু আপনার নিজের সাথে হলে অন্যায়। এ ধরনের আসলে ডাবল স্ট্যান্ডার্ড থেকে মনে হয় না আমাদের বের হয়ে আসা উচিত। আপু, আপনার চেহারা ওজন নিয়ে কথা বললে যদি সেটা অন্যায় মনে হয়, তাহলে আপনি কিভাবে আরেকজন পলিটিক্যাল ফিগার অথবা সেলিব্রিটির চেহারা ওজন নিয়ে হাসাহাসি করা জায়েজ মনে করেন? তিনি একজন মানুষ হিসেবে কেমন, পলিটিশিয়ান হিসেবে কেমন, বা নেতা হিসেবে কেমন, বা কোন মতাদর্শে তিনি বিশ্বাস করেন, সেগুলো নিয়ে আলোচনা হতে পারে, সমালোচনাও হতে পারে। কিন্তু এই আলোচনাগুলো কিভাবে সভ্য উপায়ে করা যায়, কিভাবে আলোচনা করলে সেটা থেকে ভালো কিছু বের হয়ে আসে, আপনাদের মনে হয় না যে এখন সময় হয়ে গেছে এগুলো নিয়ে একটু ভাবার? বিনোদন জীবনে সবসময় থাকবে, কিন্তু অসুস্থ বিনোদন শুধুমাত্র অসুস্থ রুচির পরিচয় দেয় বই কিছুই না। বিনোদনের নামে বডি শেমিং করা, কাজের সমালোচনার নামে ব্যক্তিগত আক্রমণ করা, মতের পার্থক্যের নামে কারো চরিত্র নিয়ে কুৎসা রটানো, প্রতিবাদের নামে জঘন্য কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করা, এগুলো কোনো সভ্য সমাজের পরিচয়ক হতে পারে না। আমি যেমন বলি, মত প্রকাশের স্বাধীনতা যেমন মেনে নিতে হবে, তেমনি আপনার সাথে দ্বিমত পোষণ করতে পারে কেউ, এই স্বাধীনতাও কিন্তু মেনে নিতে হবে। তবে অবশ্যই বাক স্বাধীনতা প্রকাশ হতে হবে সভ্যভাবে, সংযতভাবে, রুচিসম্মত উপায়ে। একশো বছর আগে চিন্তা ভাবনা, আচার আচরণ, ধ্যান ধারণা নিয়ে কিন্তু নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়। আমাদের সাধারণ শিক্ষার্থীরা যে নতুন চেতনা বাংলাদেশে সৃষ্টি করতে চাইছে, দয়া করে এ ধরনের সস্তা, নোংরা এবং কুরুচি সম্পন্ন কন্টেন্ট দ্বারা সেটাকে কলুষিত করবেন না। ধন্যবাদ।